চ্যাম্পিয়নশিপের ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ায় লিটন দাসের উড়াদুরা ব্যাটিং করলো ঢাকার হয়ে বিপিএলে। লিটন দাসের মতো তামিমও যেন কোনো ভিডিও গেমসের ব্যাটার, আর তারা দুজনই এক জুটিতেই বানিয়ে ফেলেন তাদের সেঞ্চুরি। বাংলাদেশের দুজনই প্লেয়ার হয়ে ইতিহাস করলেন এই বিপিএলে। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান ঢাকা ক্যাপিটালসের মালিকের জন্য আজকে ঈদের দিন। বিপিএলে পার্টনারশিপে ডাবল সেঞ্চুরি করে রেকর্ড তছনছ করেন তামিম দা লিটন দাস। এমন ব্যাটিং তো ক্রিকেট ভক্তদের হৃদয়ে গেঁথে থাকবে। রবিবার বিপিএল এর দিনে দ্বিতীয় ম্যাচে মাঠে নামেন dhaka capitals এবং রাজশাহী দুর্বার। আগে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় এনামুল হক বিজয়। ব্যাটিংয়ের শুরুতেই যেন রাজশাহীর দিকে চাপ বাড়ান ঢাকার দুই ওপেনার লিটন দাস ও তানজিদ তামিম। রাজশাহীর বোলারদেরকে পাত্তাই দেয়নি তারা। সানজামের করা ইনিংসে পঞ্চম ওভারে যেন ঝড় তোলেন তানজিদ তামিম। হাকান 2 বলে ছক্কা, 2 বলে 4। ওই ওভারে ঢাকা রান পান 21। স্ট্রাইকে আসার পর লিটন দাসও থেমে থাকেনি। লিটন দাসও একের পর এক বাউন্ডারি মারতে থাকে। যখন হয়ে যায় 6 ওভার, তখন রান পায় ঢাকা মাত্র 59। 6 ওভার পর যেন লিটন দাসের ইনিংসে পাওয়ার আরো বেড়ে গেল। 7 নম্বর ওভারে শকরুলকে 2 ছক্কা 1 4 হাঁকিয়ে তোলেন লিটন দাস। সেই ওভারে আসে 18 রান। সাব্বির হোসেনের বলে পরপর ছক্কা হওয়ার পর 50 হলো লিটন দাসের। চ্যাম্পিয়নশিপের স্কোয়াড থেকে বাদ পড়ায় ব্যাট উঁচু করার মনোবল থাকেনি তার। তবে দলের রান বাড়ানোর দিকে মনোযোগ দেন লিটন দাস। লিটন দাসের 50-র পর হয়ে যাচ্ছে 1-1, আবারও ছক্কা। ওদিকে ব্যাটিংয়ে গ্যালারি মাতিয়ে 50 পূরণ করেন তানজিদ তামিম। 50-র পর দুজনই কাছে এসে আনন্দ ভাগ করে নিচ্ছে তারা। ইনিংসের 12তম ওভারে মেহরবকে দুইবার মাঠের বাহিরে পাঠিয়ে সেঞ্চুরির দিকে এগিয়ে যান লিটন দাস। শেষ পর্যন্ত তার দুর্দান্ত ব্যাটিংয়ে এবং 4 ছক্কার মাধ্যমে সেঞ্চুরি করে ফেলেন লিটন দাস। তানজিদ তামিম খুশিতে বুকে টেনে নেন লিটনকে। লিটন সেঞ্চুরি করে ব্যাট উঁচু করে দর্শকদের দেখান। স্ট্রাইকে গিয়ে তানজিদ তামিমও তোলেন ব্যাটিংয়ের ঝড়। তাদের এই কঠোর জুটিতে পার হয়ে যায় ডাবল সেঞ্চুরির ঘর। রেকর্ডের সরাসরি চলছে তাদের এই জুটিতে। প্রথমে ওপেনিং জুটি, তারপর বিপিএল ইতিহাসের উইকেটে সর্বোচ্চ রানের ঘর তোলেন তারা। লিটন দাসের পরপরই তানজিদ তামিমও গ্যালারি মাতিয়ে সেঞ্চুরি করে তোলেন। তাদের অসাধারণ জুটি দেখে মাঠে তখন খুশির জোয়ার। রেকর্ড করার ওপেনিং জুটির উপর ভর করে রানের পাহাড় করে তোলেন ঢাকা। ব্যাটিংয়ে দুর্দান্ত দেখিয়েই পরাস্ত করে ফেলেন রাজশাহীকে। ব্যাটিং ইনিংসের শুরু থেকে শেষ পর্যন্ত চালিয়ে যান তাদের দুর্দান্ত ব্যাটিং। তো বন্ধুরা, ঢাকার সাপোর্টার যারা আছেন অবশ্যই কমেন্টে সাড়া দিয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।